আপনারা জানেন আজ থেকে শুক্র দেবগুরু বৃহস্পতি অর্থাৎ গুরুর ঘরে প্রবেশ করবে। এই প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনটি রাশির জাতক ও জাতিকাগণের দুশ্চিন্তা যেমন নাশ ঘটবে, তারা যেমন আপনার দেবগুরু বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ পাবে, তেমনি শুক্র আশীর্বাদ পাবে, তেমনি আপনার প্রভুর একটা পরিপূর্ণ আশীর্বাদ পাওয়ার কারণে তাদের জীবনে আপনার চাকরির মানে চাকরি নিয়ে যে চিন্তা ভাবনা ছিল সেটা পরিসমাপ্তি ঘটতে চলছে। তেমনি আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার প্রচেষ্টা যা আপনি করছিলেন সেই চিন্তা দূর হবে। তাছাড়াও ব্যবসা বাণিজ্য চলছিল না চলছিল না এই ব্যবসা বাণিজ্য সেলপাতিও বেড়ে যাবে। এর অনেক কারণ আছে। আপনারা জানেন যে আপনার বৈদিক জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষশাস্ত্রগণ বলেছেন, জ্যোতিষশাস্ত্রে শুক্রদেবকে আপনার বৈভব, ঐশ্বর্য, অর্থ, জাগতিক সুখ, বিলাসিতা এবং কামুক ও দাম্পত্য সুখের কারণ বলে মনে করা হয়। এবং এই বিশ্বাসে তাই শুক্র গ্রহের উপর পরিবর্তন হয় এবং আপনার দেখা যাবে তাই যখন শুক্র গ্রহ অবস্থান পরিবর্তন হয়, এক একটা রাশি থেকে তেইশ দিন তার কিন্তু পরিবর্তন সময় লাগে। এবং আপনারা জানেন এই যে শুক্রবার দোসরা নভেম্বর থেকেই তার পরিবর্তনের যে হাওয়াটা শুরু হয়েছে, এই ক্ষেত্রে তার প্রভাব দেখা যাবে। শুক্র গ্রহ ডিসেম্বরে ধনু রাশিতে সে কিন্তু আপনার সঞ্চার করবে। এই ধনু রাশিতে যখন সঞ্চার করবে তাহলে আমরা দেখতে পাই জ্যোতিষশাস্ত্রে এই ঐশ্বর্য, অর্থ, জাগতিক সুখ, ভোগ বিলাস, কামুক অর্থ সম্পদ এবং দাম্পত্য সুখের কারণ হিসাবে শুক্রদেবকে বলা হয়। শুক্র গ্রহ অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে এক্ষেত্রে প্রভাব প্রভাব দেখতে পাওয়া যাবে। এবং আপনারা জানেন যে শুক্র গ্রহ ডিসেম্বরে ধনুরাশিতে সঞ্চার হওয়ার সঙ্গে সঙ্গে তার প্রভাব পড়তে চলছে কিন্তু এই তিনটি রাশি, তাদের ভাগ্য, তাদের সম্পদ, তাদের অর্থ সম্পদ, সন্তানের উপর আমূল একটা পরিবর্তন আসবে এই তিন রাশি। যেমন আসবে আপনার বৃষ মেষ রাশি। আপনারা জানেন মেষ রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? আমার মঙ্গল। তাহলে মেষ রাশির সঙ্গে শুক্র একটা চমৎকার মং আপনার মঙ্গল আদিত্য বা যোগ বা শুক্র মঙ্গল আদিত্য যোগের প্রভাবটা কিন্তু হয়। এবং যার কারণে এই শুক্র যখন মঙ্গলের সঙ্গে ধনু রাশিতে জাতক জাতিকাগণের শুভ ফল কিন্তু সে নিয়ে আসবে। আপনার মানে আটকে অর্থটা আপনি যেমন প্রাপ্তি লাভ করবেন, আপনার নতুন সম্পত্তি, নির্ভেজাল সম্পত্তি ক্রয় করার এবং গাড়ি বাড়ি ক্রয় করার একটা যে বাসনাটা সেটাও আপনার সফল হতে যাচ্ছে। শুধু তাই না, বিদেশে যাওয়ার যে মন বাসনা আপনি করেছেন সেটাও সুন্দর মতে সফলতা করতে পারবে মেষ রাশি জাতক ও জাতিকাগণ। কারণ আপনার আটকে থাকা সমস্ত কাজগুলো আপনার কিন্তু মুক্তি পেতে চলছে এবং আপনি ধর্ম কর্ম কাজেও একটু খরচটা আপনার বেড়ে যাবে এবং আকস্মিকভাবে কিছু অর্থ আপনার হাতে হস্তগত হতে চলছে। মেষ রাশি জাতক ও জাতিকাগণের ব্যবসা সংক্রান্ত বিষয়ে যাত্রা করতে দীর্ঘ সময় আটকে তা আটকে থাকা কাজগুলো আপনার সুসম্পর্ক পরিকল্পনা বিনিয়োগ করতেও আপনি সফলভাবে করতে পারবেন। আটকে থাকা কাজগুলো আপনার হাতে হস্তগত হবে এবং অর্থ বিনিয়োগ আপনি যৌথভাবে অর্থ বিনিয়োগ করে আপনার ভালো ধরনের কিছু মুনাফা অর্জন করতে সক্ষম হবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। আপনাদের আপনারা জানেন এই যে সময় শুক্রর পরিবর্তনের অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে শুক্র তার কিন্তু অর্থ উপার্জন, নতুন চাকরি বাকরির সন্ধান, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার সন্ধান এবং বড় বড় ঝামেলা পরিসমাপ্তি ঘটাতে সক্ষম হবে এবং পরিবারে তাকে মানে আপনি কিন্তু পদে পদে আপনাকে ছোট করার একটা প্রবণতা কিন্তু আপনার চলছে বিভিন্ন জায়গায়। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ যে কি জিনিস সেটা আর কিছুদিন পরে টের পাবেন ধনুরাশির জাতক জাতিকাগণ কি করতে পারে। শুধু তাদের গোপনীয়তা বজায় রেখে তাদের কাজকর্মগুলো করুন, তাহলে আপনার জীবনের চিরস্থায়ী সুখের ব্যবস্থার দিকে আপনি ধাবিত হন। শুক্রদেব আপনাকে অর্থ সাহায্য করবে, বিপদ থেকে রক্ষা করবে এবং আপনার ভোগ এবং অর্থ সম্পদের মধ্যে আপনাকে রাখতে পরিপূর্ণ সাহায্য করবে। এবং বৈভব দাতা হিসাবে শুক্র আপনার ঘরে আপনার সৃজনশীল কাজে কিন্তু আপনাকে দক্ষতা বৃদ্ধি করবে, ব্যক্তিগত জীবনে জীবনসঙ্গিনীর সঙ্গে আর সঙ্গে সময় কাটাতেও সাহায্য করবে এবং নতুন ঘর গাড়ি কেনার সুযোগ আপনি কিন্তু পেতে চলছেন। ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত জীবনে আপনার সুখের হবে, কিন্তু যৌথ সুখটা আপনি কিন্তু অনেক জায়গায় ছোট হবেন। অবিবাহিত লোকদের বিয়ের প্রস্তাব আসবে, ভালো ভালো প্রস্তাব আসবে, সন্তানের পক্ষ থেকে সন্তুষ্টি লাভ করবেন। তবে প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনি একটু বাধার সম্মুখীনও পড়তে পারেন। আপনিকে আপনার মেধা বুদ্ধি শান্ত রাখুন, শান্তভাবে কাজ করুন, তাহলে ধনুরাশির জাতক জাতিকাগণ সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। তেমনি কিন্তু আপনার মীন রাশি, আপনারা জানেন মীন রাশিতে হচ্ছে শুক্রের উঁচু ঘর। এই শুক্র গোচরে মীন রাশি জাতক জাতিকাগণে ব্যবসায় লাভ করবে, যৌথ ব্যবসায় লাভ করবে, ছোটোখাটো ব্যবসায় লাভ করবে, নতুন চাকরি বাকরি পাবে এবং বিয়ে শাদীর জায়গায় তারা সফলতা হবে। এবং এই সময় তাকে শয়তানও কোনো ক্ষতি করতে পারবে না, মিত্র শত্রুরাও কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার ব্যবসা অচল ব্যবসা সচল হয়ে যাবে এবং চারিদিক থেকে আপনি লাভবান হবে। আপনার পুষ্টি বিচারে কি অবস্থা আছে সেটা দেখে নেবেন।
ব্যবসায়িক লাভ সম্ভাবনা আপনার বাড়বে, ব্যবসায়িক লাভ বাড়বে, আপনার আটকে থাকা অর্থটা পাওয়ার একটা চুক্তিবদ্ধ দিকে আপনি ধাবিত হবেন, পুরানো বিনিয়োগ থেকেও আপনি লাভবান হবেন এবং চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও আপনি সফলতা হবেন। জুনিয়র সিনিয়রদের সহযোগিতাও লাভ করবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ বৈদিক জ্যোতিষ জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলছেন এই নভেম্বর মাস গ্রহদের পরিবর্তনের একটা হাওয়া কিন্তু আপনার অলরেডি শুরু হয়ে গেছে। প্রতিটি গ্রহ তার নিজ নিজ কক্ষে সে কিন্তু পরিবর্তন করছে এবং এই যে শুক্র পরিবর্তন করার সঙ্গে সঙ্গে শুক্র পরিবর্তন করবে, এই যে শুক্র বৈভব, ঐশ্বর্য, অর্থ, জাগতিক সুখ, ভোগ বিলাস, কামুক এবং দাম্পত্য জীবনের সুখের কারকও বলে বলে ধরা হবে শুক্রকে। এই আপনার দাম্পত্য জীবন আপনার সুখময় যাবে এবং দীর্ঘদিন স্বামী স্ত্রীর মতপার্থক্য কিন্তু আপনার দূর হতে চলছে। শুধু তাই নয়, আপনাদের মধ্যে প্রেম প্রীতি বিচ্ছিন্ন ছিল, এই সময় কিন্তু আপনার প্রেম প্রীতি ভালোবাসাও আপনার একটা সুন্দর ধারার মধ্য দিয়ে আপনি যাচ্ছেন এবং গ্রহদের ক্ষেত্রফলগুলো তার প্রভাবটা পড়বে। জেনে নিন, শুক্র গ্রহ ডিসেম্বর ধনু রাশিতে সঞ্চার করবেন, যার প্রভাব আপনার সব বারোটা রাশির উপর পড়ল, তিনটি রাশির উপর এর কিন্তু ভাগ্যের চমৎকার একটা প্রভাব পড়বে এবং এই সময় তাদের জীবনে আমূল একটা পরিবর্তন হবে। তাদের অর্থ সম্পদ বিষয় সম্পত্তি উল্লেখযোগ্য পরিবর্তনের দিকে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে, যেমন মেষ রাশি, ধনু রাশি এবং মীন রাশি। এবং বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার কর্কট রাশিতে অবস্থান করছে, তার একটা প্রভাবও কিন্তু পাবে, গজকেশরী রাজযোগের প্রভাবও কিন্তু সে পাবে। এই যে শুক্রের একটা পরিবর্তনে প্রভুর একটা পরিপূর্ণ আশীর্বাদের কারণে এবং বৃহস্পতির ঘরে পরিবর্তিত হওয়ার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে, অনেক সময় নিজে দম্ভ অহংকার বেড়ে যেতে পারে, এটাকে কন্ট্রোল রাখতে হবে। মানুষের প্রতি খারাপ ব্যবহার কোনো মানুষের সঙ্গে করবেন না। নিজেকে যতটা নিজে ছোট ভাবলেই যে আপনি ছোট তা নয়, আপনার কাজ কর্মকে সমাপ্ত করার চেষ্টা করুন। নিজে বৃহত্তর কাজ আপনার সিদ্ধ বৃহত্তম কাজ আপনার আয়ত্তে নিতে হলে বা আপনার হস্তগত করতে হলে লঘুতর লঘুতর কাজকে আপনার বিসর্জন দিতে হয়, এটা চাণক্য নীতি। অতএব আপনাকে ধন দৌলত বিষয় সম্পত্তি এবং প্রচুর পরিমাণে আপনার আয়ত্ত করতে হলে ছোট ছোট জিনিসগুলোকে, আবেগগুলোকে আপনি পরে আপনার দূরে সরিয়ে রাখতে হবে। তাহলে আপনার দেখা যাবে এই ডিসেম্বরে ধনুরাশিতে যখন আপনার ধনুরাশিতে শুক্র যখন গোচর করবে, তেইশ দিন পর পর কিন্তু শুক্র পরিবর্তিত হয় এবং এই সময় আপনার ভাগ্যের এই তিনটি রাশির আমূল পরিবর্তন আসবে এবং তাদের ভাগ্যে ভোগ, বিলাস, ঐশ্বর্য, অর্থ, জাগতিক সুখ, বিলাসিতা, কামুক, দাম্পত্য জীবনের সুখ, প্রেম সুখ, আপনার কিন্তু সুখ শান্তি সর্বময় সুখের মধ্যে দিয়ে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ অতিবাহিত করবে এবং তাদের অর্থ সম্পদ বেড়ে যাবে, বিষয় সম্পত্তি, ধন সম্পদ কিন্তু বেড়ে যাবে এবং বাহিরে যারা চাকরি বাকরি করছেন তারাও ভালো মানের চাকরি বাকরি পেয়ে যাবে এবং আপনার যা নিজস্ব লোকের উপরে যে টেনশন, দুশ্চিন্তা ছিল সেটা দূর হয়ে যাবে এবং বড় ধরনের একটা বালা মুসিবত আপনার দূর হতে চলছে, কারণ শয়তান এই সময় আপনার কোনো রকম বড় ধরনের ক্ষতি করতে পারবে না এবং মিত্র লোকও মানে ক্ষতি করতে পারবে না। অতএব আপনি এই বর্তমান সময়টা আপনার জন্য একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে আপনার ঐশ্বর্য, বৈভব, অর্থ, জাগতিক সুখ, বিলাসিতার মধ্যেই এই তিন রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। ভালো থাকবেন।